হ্যালো বন্ধুরা, আমি Robiul, this is my new blog video. Video দেখে বুঝতেই পারতেছেন আজকের মিনি ব্লগটা কী দিয়ে শুরু হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কিচক বাজার থেকে জয়পুরহাট রোডের ওই সাইডে। রোডটার পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। আমরা বের হয়েছি দুইটার সময়, জানি না জয়পুরহাট জয়পুরহাটে গিয়ে কখন পৌঁছাবো। তবে বাইকের গতি এভাবেই ধীরে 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 যাব, কারণ রাস্তাতে এখন যে অবস্থা। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছাতে পারি নিজের গন্তব্যস্থলে। আশা করি সবাই ভালোই আছেন, ভালো থাকবেন সবসময়, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যেন নিরাপদে। এই তো চলে আসলাম জয়পুরহাট জেলার এরিয়াতে। এখান থেকে জয়পুরহাট প্রায় তিরিশ।